Jatiya পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদকে তুলে নিয়ে গেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বৃহস্পতিবার রাত পৌনে বারোটার দিকে কড়া প্রহরায় বারিধারার বাসভবন থেকে তাকে সিএমএইচে নিয়ে যায় সাদা পোশাকের র্যাব সদস্যরা। যদিও র্যাবের দাবি আটক নয়, অসুস্থ হওয়ায় হাসপাতালে ভর্তি করা হয়েছে জাপা চেয়ারম্যানকে। সুজন মাহমুদের সহায়তায় আরও জানাচ্ছেন রাসেল আহমেদ।
বেশ কদিন ধরেই নির্বাচনে যাওয়া না যাওয়া নিয়ে আলোচনায় জাতীয় পার্টির চেয়ারম্যান। সবশেষ সারা দেশে মনোনয়ন প্রত্যাহার শুরু হলেও প্রত্যাহার হয়নি জাপা চেয়ারম্যানের একটি মনোনয়ন। এ অবস্থায় বৃহস্পতিবার রাত পৌনে বারোটায় এরশাদকে নিজেদের গাড়িতে তুলে নিয়ে যায় সাদা পোশাকি র্যাব। জাতীয় পার্টির নেতাকর্মীরা বাধা দিলে হাতাহাতি হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে। এমনকি গণমাধ্যম কর্মীরা সেখানে উপস্থিত থাকলেও ছবি তুলতে দেয়া হয়নি তাদের। র্যাবের দাবি, অসুস্থ হওয়ায় হাসপাতালে ভর্তি করা হয়েছে জাপা চেয়ারম্যানকে। এর আগেও গ্রেফতারের গুজব উঠলে আত্মহত্যার হুমকি দেন এরশাদ। সিনিয়র প্রেসিডিয়াম সদস্য রওশন এরশাদকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেওয়ার গুজবও নাকচ করে দেন তিনি। রাসেল আহমেদ, বাংলাভিশন, ঢাকা।